আমি তোমাদের আজ যে স্কলারশিপের কথা বলবো তার নাম vidyasaarathi scholarship 2024। এই স্কলারশিপটির জন্যে যে লিঙ্কটি তোমাদের দেব সেটি আসলে একটি পোর্টাল। এখানে school level থেকে PhD করা পর্যন্ত সবাই অ্যাপ্লাই করতে পারবে। সাধারণত এর জন্য কোনো স্কলারশিপের আবেদন করতে হলে কয়েকটি জিনিস কমন থাকে যা তোমাদের ফুলফিল করতে হবে। তাই এবার চলো আমরা দেখে নিই স্কলারশিপের ক্রাইটেরিয়া কী কী। প্রথমেই আবেদনকারীকে ভারতীয় নাগরিক হতে হবে। যারা এই মুহূর্তে জেনারেল স্ট্রিম অথবা প্রফেশনাল কোর্স করছো তারা অ্যাপ্লাই করতে পারবে। যারা PhD করছো তারাও অ্যাপ্লাই করতে পারবে। ডকুমেন্টসও মোটামুটি একই রকম লাগবে যা তোমরা আমাদের বিগত স্কলারশিপগুলোতে দেখেছো। কী কী ডকুমেন্টস লাগবে এবার দেখে নাও। Passport photo, current year fees receipt, previous year's marksheet, family income certificate, identification proof যেটাতে তোমরা আধার কার্ড, ভোটার কার্ড বা ড্রাইভিং লাইসেন্স দিতে পারো, current year admission proof, bank account details. এই ওয়েবসাইটটিতে যে পোর্টালটি আছে সেটাতে গিয়ে তোমরা এই ধরনের অনেক স্কলারশিপের ব্যাপারে দেওয়া আছে এবং সেগুলো তোমরা দেখে নিতে পারবে। এখানে অ্যাপ্লাই ফর স্কলারশিপের একটি অপশন পাবে এবং পাশে পাবে ব্রাউজ অ্যাভেলেবল স্কিম। এখানে ক্লিক করবে, এখানে কোনো কোনো প্রাইভেট স্কলারশিপের এখানে আবেদন করতে পারো, সে ব্যাপারে তোমরা তথ্য পাবে। তোমার রিকোয়ারমেন্টস এবং যোগ্যতা অনুসারে তুমি স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করতে পারো। এখানে তোমরা ক্লাস 1 থেকে নিয়ে ক্লাস 10, ক্লাস 11 এবং ক্লাস 12-এর স্টুডেন্টদের জন্য যেমন স্কলারশিপের খোঁজ দেওয়া আছে, তেমনই under graduate, post graduate, PhD students প্রত্যেকের জন্যই স্কলারশিপের খবর দেওয়া আছে। BE, BTech, ME, MTech, MBBS, engineering, nursing, pharmacy etcetera নিয়ে যারা পড়াশোনা করছো তাদের জন্য নানা রকম স্কলারশিপের তথ্য তোমরা পেয়ে যাবে এই পোর্টালে। কিছু স্কলারশিপ আছে স্পেশালি মেয়েদের জন্য, আবার কিছু আছে নিম্ন আয় এবং SC ST OBCদের জন্য। তোমরা নিজের যোগ্যতা অনুযায়ী সেগুলোকে বুঝে নিয়ে তোমাকে আবেদন করতে হবে। প্রতিটি ক্ষেত্রে তোমাদের নিজস্ব ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকতে হবে। তুমি যদি সিলেক্টেড হও তাহলে তোমার ইমেল অ্যাকাউন্টে অথবা ফোন করে তোমাকে সিলেকশনের কথা জানিয়ে দেওয়া হবে। এরপর সরাসরি তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাটা ঢুকে যাবে। এবার তাহলে তোমার কাজ হলো তুমি যে গ্রুপে পড়ো সেখানে অ্যাপ্লাই নাওতে ক্লিক করে অ্যাপ্লিকেশন ফর্ম ভরে ডকুমেন্টস আপলোড করে দাও। তাহলে তাড়াতাড়ি আবেদন করে ফেলো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও।